আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চাই সেটি হচ্ছে যে কোনো ব্যক্তি যদি মুসলিম শাসকের কাছে শুধু দুনিয়ার স্বার্থে বায়াত বা আনুগত্যের শপথ নেয়, যদি শাসক তাকে দুনিয়াবি ধন সম্পদ ইত্যাদি দেয় তাহলে সে খুব খুশি থাকে, তার বায়াতকে সে ঠিক রাখে। আর যদি মুসলিম শাসক তাকে কোনো কিছু না দেয় তখন সে খুব অসন্তুষ্ট হয় এবং বায়াত ভঙ্গ করে। এই শ্রেণীর মানুষের পরিণতি কি হবে সেটি আজকে আলোচ্য বিষয়। মুসলিমদের জন্য অপরিহার্য হচ্ছে যে মুসলিম শাসকের আনুগত্য করবে, তার কথা মেনে চলবে এবং ইসলামী শরীয়তের বিশেষ নির্দেশনা ব্যতিরেকে বিশেষ শর্ত ছাড়া তার আনুগত্য থেকে নিজেকে দূরে সরিয়ে নেবে না। বরং শাসকের মধ্যে যদি খারাপ কোনো কিছু দেখে সে ধৈর্য ধারণ করবে, সম্ভব হলে তাকে উপদেশ দিবে, তার জন্যে আল্লাহর কাছে দোয়া করবে, তার কল্যাণ কামনা করবে। কিন্তু কোনো অবস্থাতেই শাসকের আনুগত্য থেকে নিজেকে দূরে সরিয়ে নেবে না বা শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করবে না। এই শাসকের আনুগত্য করা এটি আকীদার সাথে ওতপ্রোতভাবে জড়িত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। খাওয়ারেজ সম্প্রদায় মুসলিম শাসকের মধ্যে যদি কোনো কাবিরা গুনাহ দেখে তাহলে তারা আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয় এবং তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করা বা বিদ্রোহ করাকে বৈধ মনে করে, অথচ এটা সম্পূর্ণ হারাম, নাজায়েজ। বরং মুসলিম শাসকের আনুগত্য করতে হবে যতক্ষণ পর্যন্ত সে কোনো হারাম কাজের নির্দেশ না দেবে। সে যদি কোনো হারাম কাজের নির্দেশ দেয় তাহলে তার আনুগত্য করা জায়েজ নেই। আর যদি হারাম কাজের নির্দেশ না দেয় তাহলে তার আনুগত্য করতে হবে, তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করা বা বিদ্রোহ করা জায়েজ নেই। কারণ একটি প্রতিষ্ঠিত শাসক যার সেনাবাহিনী রয়েছে, যার কাছে ক্ষমতার মসনদ রয়েছে, যার প্রশাসন রয়েছে, পুলিশ, আর্মি, বিডিআর, এবং একটা দেশ রক্ষার জন্যে যা যা প্রয়োজন সবই তার নিয়ন্ত্রণে রয়েছে, তার বিরুদ্ধে কিছু মানুষ যদি বিদ্রোহ ঘোষণা করে বা যুদ্ধ ঘোষণা করে তাহলে এর ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক ভয়াবহ।
সমাজে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে, রক্তপাত ঘটবে, নারীদের সম্ভ্রম ভুলুণ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, জানমালের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বোপরি এটি আল্লাহ এবং রাসূলের নির্দেশের পরিপন্থী। এই জন্যে প্রিয় বন্ধুগণ, মুসলিম শাসকের নিকটে বায়াত নেওয়া এবং তার সৎকর্মে আনুগত্য করা এটি মুমিনদের জন্যে অপরিহার্য ফরজ। এর বিপরীত মত পোষণ করা বা এর বিরোধিতা করা হচ্ছে খাওয়ারেজ, পথভ্রষ্টদের আকীদা। ইসলামী বিশুদ্ধ আকীদা এই জাতীয় চরমপন্থাকে কোনোভাবেই স্বীকার করে না বা প্রশ্রয় দেয় না। তো এই হাদিসে বলা হয়েছে এমন এক শ্রেণীর মানুষ রয়েছে যারা শাসকের, মুসলিম শাসকের নিকটে বায়াত নেয় শুধু দুনিয়ার স্বার্থ হাসিলের জন্যে। সরকারের আনুগত্য করবে যদি সরকার তাকে কিছু দেয়, দুনিয়াবি সুযোগ সুবিধা, চাকরি অথবা বিশেষ ভাতা অথবা কোনো দুনিয়াবি একটা স্বার্থ যদি তাকে দেয়, তাহলে সে খুব খুশি থাকে এবং মুসলিম শাসকের বায়াতের উপরে অবিচল থাকে। কিন্তু যখনই তার স্বার্থে আঘাত আসে, সরকার তার উদ্দেশ্য পূরণ করে না, যে উদ্দেশ্যে সে বায়াত নিয়েছিল, চাকরি দিবে, ব্যবসা বাণিজ্য ইত্যাদিতে নানাভাবে সরকারিভাবে অনুদান দেবে অথবা তার জ্ঞাতিগোষ্ঠীর লোকজনকে চাকরি দিবে, সরকারি বিভিন্ন পদে নিয়োগ দিবে, প্রশাসনে লোকজন নিয়োগ দিবে, এই সুযোগ সুবিধাগুলো নেওয়ার যেটা সে নিয়ত করেছিল, যখন সরকার তাকে সেগুলো দেয় না, তখন সে সরকারের প্রতি ক্রোধান্বিত হয়ে ওঠে এবং অবশেষে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে, লোকজনকে উস্কে দেয় সরকারের বিরুদ্ধে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে এই শ্রেণীর মানুষের কথাই বলেছেন যে কিয়ামতের দিন রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তাদের দিকে দয়ার দৃষ্টিতে তাকাবেন না এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা মুসলিম খলিফা, মুসলিম শাসক বা ইমামের নিকটে বায়াত গ্রহণ করে শুধুমাত্র দুনিয়ার স্বার্থে। যদি সে তার স্বার্থ পূরণ করে তবে সে আনুগত্যের উপরে প্রতিষ্ঠিত থাকে, আর সরকার যদি তার উদ্দেশ্য যেটা ছিল সেটা পূরণ না করে, অর্থাৎ দুনিয়াবি যে কিছু পাওয়ার ধান্দা বা আশা আকাঙ্ক্ষা সে পোষণ করত সেটা যদি না করে, সরকারের বিরুদ্ধে সে খেপে যায় এবং রাগান্বিত হয়ে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বসে।
এই শ্রেণীর মানুষের দিকে রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকাবেন না, তাদের সাথে কথা বলবেন না এবং তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। একাধিক হাদিস আমরা পড়েছি এ বিষয়ে যে কিয়ামতের দিন রব্বুল আলামিন যাদের সাথে কথা বলবেন না, তাকাবেন না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তার মধ্যে যেমন আছে, কেউ যদি পথিককে অতিরিক্ত পানি থাকার পরেও পানি না দেয়, যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরিধান করে, যে ব্যক্তি মানুষের উপকার করে সুযোগ বুঝে খোঁটা দেয়, মিথ্যা কসমের মাধ্যমে যে ব্যবসায়িক পণ্য বিক্রয় করে। তারপরে আরো হাদিসে রয়েছে আইরুল মুস্তাকবির, দরিদ্র কিন্তু অহংকারী, শাইখুন জানিন, বয়োবৃদ্ধ হয়ে গেছে তারপরে জেনা ছাড়তে পারে না, বয়স্ক জেনাকারী। তারপরে পথিক তার পানি পিপাসায় ছটফট করছে, পানি একটু পানি প্রয়োজন ছিল, সে তার কাছে পানি চাইলো এবং দেওয়ার মতো পানিও তার কাছে বিদ্যমান ছিল, তারপরও সে দিল না। এই সকল শ্রেণীর মানুষের সাথে রব্বুল আলামিন কিয়ামত দিন কথা বলবেন না, দয়া এবং অনুগ্রহ দৃষ্টি তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, তাদেরকে গুনাহ থেকে মুক্ত করার ব্যবস্থা করবেন না এবং পরিণতিতে তাদের জন্য রয়েছে মর্মান্তিক কঠিন শাস্তি। এই কথা শুনে সাহাবীগণ প্রশ্ন করেছেন, ফাকাদ খাবু ওয়া খাসিরু ইয়া রাসূলুল্লাহ মান হুম, হে আল্লাহর নবী, এই সমস্ত মানুষ তো নিশ্চিতভাবেই তাহলে ক্ষতিগ্রস্ত এবং ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, এরা কারা? তখন তাদের জবাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো বলেছেন বা এই শ্রেণীর মানুষের কথা বলেছেন। প্রিয় বন্ধুগণ, বর্তমান সময়ে মুসলিম শাসকের আনুগত্য করার বিষয়টি খারেজি আকীদা এবং শিয়া রাফেজিদের ব্যাপক প্রাদুর্ভাবের কারণে অধিকাংশ মুসলিমদের মাথা থেকে যেন উঠেই গেছে। প্রতিটি ক্ষেত্রেই সরকারের বিরোধিতা করা, সরকারের বিরুদ্ধে কুৎসা রটনা করা, সরকারের ব্যাপারে মানুষকে উত্তেজিত করে তোলা, উস্কানি দেওয়া, হই হুল্লোড়, ভাঙচুর, হরতাল, অবরোধ, মারামারি, কাটাকাটি এগুলোতে লিপ্ত হওয়া, এগুলো যেন বর্তমান আমাদের তথাকথিত গণতান্ত্রিক দেশগুলোর অবস্থা। এগুলোর ফলে সরকার এবং সাধারণ জনগণ সবসময় যেন দুটি পক্ষ, একদল আরেক দলের শত্রু। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আসলে মুসলিমদের ইসলামী আকীদার সাথে সম্পৃক্ত নয়। এটি খারেজি সম্প্রদায় এবং রাফেজিদের থেকে মুসলিমদের ভিতরে অনুপ্রবেশ করেছে। ইসলামী বিশুদ্ধ আকীদা হচ্ছে জনগণ সরকারের সৎকর্মে আনুগত্য করবে, সহায়তা করবে। কোনো ভুল ত্রুটি যদি করে থাকে সরকারের কাছে গিয়ে তাকে সংশোধন করবে যদি সম্ভব হয়, বা দাবি দাওয়া লিখিতভাবে সরকারের কাছে উপস্থাপন করার চেষ্টা করবে, হয় তার বাড়িতে গিয়ে, তার অফিসে গিয়ে, অথবা প্রশাসনিকভাবে নিয়োগপ্রাপ্ত যে সমস্ত দায়িত্বশীল রয়েছে তাদের মাধ্যমে। পাশাপাশি তাদের জন্য দোয়া করতে হবে, তাদের হেদায়েতের জন্য দোয়া করতে হবে, তাদের কল্যাণ কামনা করতে হবে। কিন্তু জনগণকে তাদের বিরুদ্ধে উস্কিয়ে দেওয়া বা বিদ্রোহে প্ররোচিত করা এটি বিশুদ্ধ আকীদার সাথে আদৌ সম্পৃক্ত নয়, বরং এটি মূলত খাওয়ারেজ এবং শিয়া রাফিজদের আকীদা থেকে মুসলিমদের ভিতরে অনুপ্রবেশ করেছে। রব্বুল আলামিন সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আদেশ করেছেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো তার রাসূলের এবং তোমাদের অলিউল আমর যারা তাদের। অলিউল আমর মানে তোমাদের যারা দায়িত্বশীল বৃন্দ, তোমাদেরকে যারা পরিচালনা করে, অর্থাৎ শাসন কার্য পরিচালনা করে, তাদের তোমরা কি করো? আনুগত্য করো। আর যদি কোনো বিষয়ে তোমাদের মাঝে দ্বিমত সৃষ্টি হয়, ঝগড়াঝাটি বা মতবিরোধ, মনোমালিন্য সৃষ্টি হয়, তাহলে সেটাকে তোমরা ফিরিয়ে দাও আল্লাহ এবং রাসূলের দিকে। অর্থাৎ তোমাদের মাঝে কোনো বিষয়ে মনোমালিন্য সৃষ্টি হয়েছে, এটা হতেই পারে, অস্বাভাবিক কিছু না। তো সেই ক্ষেত্রে তোমরা নিজেরা মারামারি কাটাকাটিতে লিপ্ত না হয়ে সেটা আল্লাহ এবং রাসূলের দিকে ফিরিয়ে দাও, যদি তোমরা আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। এটি হচ্ছে সবচেয়ে উত্তম এবং সুন্দরতম সমাধান। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শাসকের আনুগত্য করা বা তাদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে কি করণীয় তার দিক নির্দেশনা দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিন আমিরিহি শাইআন মিন মা'সিয়াতিল্লাহ ফালইয়াকরাহ মা ইয়াতিয়া মিন মা'সিয়াতিল্লাহ ওয়া লা ইয়ানজি'আন্না ইয়াদান মিন তাআহ। যে তোমাদের কোনো ব্যক্তি যদি আমিরের মধ্যে, অর্থাৎ রাষ্ট্রপ্রধান অথবা রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত কোনো আমির, এর মধ্যে যদি খারাপ কোনো কিছু দেখে আল্লাহর নাফরমানিমূলক, তাহলে সে যেন ওই নাফরমানিটাকে ঘৃণা করে। যতটুকু সে আল্লাহর নাফরমানি করেছে ওইটুকু কি করবে? ঘৃণা করবে, অপছন্দ করবে। ওয়ালা ইয়ানজিআন্না ইয়াদাম মিন তাআহ, তবে আনুগত্যের হাত সে উঠিয়ে নেবে না। ফাইন্না মান খারাজা মিনাত তাআহ ওয়া ফারাকাল জামাআহ মাতা মিতাতান জাহিলিয়্যাহ, কেউ যদি আনুগত্য থেকে বের হয়ে আসে এবং মুসলিম জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, একটা শাসকের আন্ডারে একটা দেশ পরিচালিত হচ্ছে, ভালো মন্দ মিলেই মানুষ, একজন শাসকের মধ্যে কিছু ভুল ত্রুটি বা নাফরমানিমূলক পাপকর্ম দেখা যাচ্ছে, এখন কি করব? আমরা ওই পাপটাকে ঘৃণা করব, সেটাকে আমরা কখনোই মন থেকে সাপোর্ট করব না। তার অর্থ এই নয় যে আমি তার বিরুদ্ধে জনগণকে উস্কে দেব, নিজে অস্ত্রশস্ত্র নিয়ে সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব, না, এটা এটা করা যাবে না। আনুগত্যের হাত উঠিয়ে নেওয়া যাবে না। কারণ যে ব্যক্তি আনুগত্য থেকে নিজেকে সরিয়ে নিল, সরিয়ে নেওয়ার অর্থ হল মুসলিম সমাজ থেকে সে আলাদা হয়ে গেল, একটা বিশেষ একটা দল, একটা গ্রুপ, কিছু সংখ্যক মানুষ, হ্যাঁ, সরকারের মধ্যে সরকার এই পাপ করতেছে, এই করতেছে, সেই করতেছে, জনগণকে নিয়ে সে একটা মানে একটা বিদ্রোহী গোষ্ঠী তৈরি করে ফেললো এবং মুসলিম জামাত থেকে সে বিচ্ছিন্ন হয়ে পড়লো, আলাদা হয়ে গেল। কেউ যদি এমনটি করে আর এই অবস্থায় সে যদি মৃত্যুবরণ করে, তাহলে সে জাহেলি মৃত্যুবরণ করলো। কারণ জাহেলি যুগে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছিল না, এক একটা কবিলা, এক এক এলাকা, বিশেষ কিছু মানুষ বা একটা অঞ্চল, তারা নিজেরা নিজেদের মতো করে পরিচালিত হতো। কিন্তু ইসলাম আসার পরে এই বিক্ষিপ্ততা থেকে মুক্তি দিয়ে মানুষকে এক শাসকের আন্ডারে একত্রিত করা হয়েছে। মুসলিমগণ জামাতবদ্ধভাবে শাসকের নেতৃত্বে জীবনযাপন করবে, সরকার যে আদেশ করবে সেগুলো বাস্তবায়ন করবে, যা নিষেধ করবে সেগুলো থেকে বিরত থাকবে। তবে শর্ত হলো আল্লাহর নাফরমানিমূলক কোনো নির্দেশ পালন করা জায়েজ নেই। সে যদি কোনো গুনার কাজ করে বা করতে বলে, তাহলে তার গুনার কাজটাকে ঘৃণা করতে হবে এবং ওই নির্দেশকে মান্য করা জায়েজ নেই। কারণ আনুগত্য করতে হবে শুধু সৎকর্মে, ভালো কাজে। ইন্নামা তাআতু ফিল মা'রুফ, আনুগত্য শুধু সৎকর্মে। লা তাআতা লি মাখলুকিন ফি মা'সিয়াতিল খালিক, যে কাজে স্বয়ং স্রষ্টা নাফার অসন্তুষ্ট হয়ে যান, মহান শাসক, সবচেয়ে বড় শাসককে আল্লাহ রাব্বুল আলামিন, মহান সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী, মহান রাজাধিরাজ, সকল রাজার রাজা, সকল শাসকের বড় শাসক, তিনি যে কর্মে অসন্তুষ্ট হয়ে যাবেন, তো তাকে অসন্তুষ্ট করে পৃথিবীর কোনো মানুষের আনুগত্য করা যাবে না, তার নির্দেশ পালন করা বৈধ নয়। আরেকটি জিনিস হচ্ছে, সরকারের মধ্যে যদি কুফরি দেখা যায়, এমন কুফরি যে সে সরাসরি কাফের হয়ে গেছে, এমন বড় অন্যায়, এমন বড় পাপকর্ম করেছে, আল্লাহর পক্ষ থেকে যার পক্ষে প্রমাণ রয়েছে, এখন এ ধরনের শাসকের ক্ষেত্রে কি করা যাবে? হ্যাঁ, এই ধরনের শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করা জায়েজ আছে, তবে শর্ত আছে। শর্তটা কি? তাকে পরিবর্তন করে ভালো শাসক প্রতিষ্ঠিত করার মতো পর্যাপ্ত ক্ষমতা থাকা অপরিহার্য। যদি এই শর্ত এই শর্ত পূরণ না হয় তাহলে সেটাও করা যাবে না। এক্ষেত্রে সবুর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর কাছে তার হেদায়েতের জন্য দোয়া করতে হবে। ধরে নেন সরকার কুফরিমূলক কার্যক্রম করতেছে এবং কুফরিমূলক কাজের নির্দেশ দিচ্ছে, তো তার নির্দেশ পালন করা যাবে না। তাহলে এখন এই ক্ষেত্রে এই সরকারকে পরিবর্তন করাটা জরুরি। এখন পরিবর্তন করতে গিয়ে যদি যারা এই কাজ করবে তাদের মধ্যে সেই শক্তি নেই, যেই পরিমাণ ক্ষমতা থাকার প্রয়োজন, যেই পরিমাণ রসদ সামগ্রী বা জনবল থাকা প্রয়োজন, সেটা নাই। এখন গুটি কয়েক মানুষ দেখতে সরকার কুফরি করতেছে, চলো আমরা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করি, যার যা আছে তাই নিয়ে বেরিয়ে পড়ো, লাঠি লাদনা নিয়ে বেরিয়ে পড়লো। তো সরকার কি করবে? সরকার তার আর্মি পাঠাবে, পুলিশ পাঠাবে, র্যাব পাঠাবে, এটাকে ঘেরাও করে সবগুলোকেই ধরে নিয়ে আসো। তারপরে তাদের বিরুদ্ধে নানা কিছু নির্দেশ জারি করতে পারে, হয়তো ফাঁসিও দিতে পারে, অথবা যারা এই কাজ করতেছে তাদের ঘর বাড়ি ভাঙচুর করে, তাদের মহিলাদেরকে লাঞ্ছিত অপমানিত করে একটা তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য যা করার সবই করতে পারে। তাহলে এটা দ্বারা কি হলো? আমরা এমন সরকারের বিরুদ্ধে করতে গিয়ে জানমালকে বিপদের দিকে ঠেলে দিলাম, সমাজে রক্তস্রোত বয়াতে আমরা সাহায্য করলাম, নারীদের সম্মান এবং ইজ্জত সম্ভ্রম ঘটার ক্ষেত্রে এর পেছনে আমরাই দায়ী হয়ে গেলাম। প্রিয় সাথী বন্ধুগণ, এই জন্যই আলেমগণ এটা বলেছেন যে আমাদের জন্যে বিদ্রোহ করা জায়েজ নেই যতক্ষণ পর্যন্ত তার মধ্যে কুফরিমূলক কোনো কিছু না দেখে, যে ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণ রয়েছে। তবে এক্ষেত্রেও আবশ্যক হচ্ছে ওই সরকারকে পরিবর্তন করার পর এর থেকে উত্তম সরকার প্রতিষ্ঠিত করার জন্য যে ধরনের শক্তি, যে ধরনের জনবল, অর্থ এবং রসদ সামগ্রী রয়েছে সেগুলো থাকা অপরিহার্য। যদি সেটা না থাকে তাহলে সেক্ষেত্রে বিদ্রোহ করা যাবে না, কারণ এতে লাভের থেকে ক্ষতি বেশি, শৃঙ্খলার পরিবর্তে আরো বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে।
প্রিয় বন্ধুগণ, এটা হচ্ছে মূলনীতি। তো যাই হোক, কথা আমরা লম্বা করব না। আমরা যে জিনিসটি বলতে চাই সেটি হচ্ছে মুসলিম শাসকের আনুগত্য করা অপরিহার্য সৎকর্মে, বা যেই ক্ষেত্রে আল্লাহর নাফরমানি নেই, কিন্তু যেই ক্ষেত্রে আল্লাহর নাফরমানি রয়েছে, গুনাহ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের আইনের বিপরীত কিছু রয়েছে, সেই ক্ষেত্রে সরকারের আনুগত্য করা কোনোভাবেই বৈধ নয়। কিন্তু এখন কি করণীয়? যদি কুফরিমূলক কোনো কিছু করার সরকার নির্দেশ দেয় তাহলে সেটা পালন করা যাবে না, পালন করা যাবে না। কিন্তু সেক্ষেত্রে কি বিদ্রোহ করা যাবে? হ্যাঁ, বিদ্রোহ করা জায়েজ আছে এই ধরনের ক্ষেত্রে, যদি যারা এই কাজটি করবে তাদের সরকার পরিবর্তন করার মতো পর্যাপ্ত পরিমাণ শক্তি, সামর্থ্য এবং যোগ্যতা থাকে। যদি সেটা না থাকে তাহলে তাও করা যাবে না, কারণ এর দ্বারা উপকারের থেকে ক্ষতির সম্ভাবনাই বেশি, সমাজে রক্তপাত ঘটার, বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ার এবং নারীদের ইজ্জত সম্ভ্রম নষ্ট হওয়ার পর্যাপ্ত সম্ভাবনা রয়েছে। প্রিয় বন্ধুগণ, আরব বিশ্বের বিভিন্ন দেশে দেশে ইতিমধ্যে যেটা দেখা গেছে যে সেদেশের জনগণ তাদের সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছে এবং মারামারি কাটাকাটিতে লিপ্ত হয়ে ক্ষমতা থেকে তাদেরকে সরিয়ে অন্য সরকার ক্ষমতায় বসানোর চেষ্টা করেছে। তাতে কি ঘটেছে? তাতে লাভের থেকে ক্ষতির দিকটাই কিন্তু বেশি। তারা জানমালের ক্ষেত্রে অনিরাপদ হয়ে গেছে, নিজেরা মারামারি কাটাকাটিতে লিপ্ত হয়েছে, বিভিন্ন গ্রুপ তৈরি হয়েছে, যেই এক গ্রুপ আরেক গ্রুপের সাথে মারামারি কাটাকাটিতে হানাহানিতে লিপ্ত। এই সুযোগে শত্রুরা মুসলিম সমাজকে নানাভাবে বিভক্ত করে তারা সুযোগ গ্রহণ করার চেষ্টা করেছে। এই গ্রুপকে অস্ত্র দেয় আরেক গ্রুপের বিরুদ্ধে, তাদের মধ্যে ঝগড়াঝাটি মারামারি কাটাকাটি অব্যাহত রাখার জন্যে। কারণ যখন মানুষ, দেশের জনগণ নিজেরাই গ্রুপিং করে একে অপরের বিরুদ্ধে অস্ত্রবাজি করবে, মারামারি কাটাকাটি লিপ্ত হবে, তখন স্বাভাবিকভাবেই তাদের শক্তি সামর্থ্য সব নিঃশেষ হয়ে যাবে, নিরাপত্তা, শান্তি সবকিছুই ধ্বংস হয়ে যাবে এবং বাস্তবে সেটাই ঘটেছে। এই জন্যে শাসক যদি কিছু পাপাচার করেও ওই ক্ষেত্রে যেটা করণীয় সবুর করা, যদি সম্ভব হয় সরকারের সামনে গিয়ে তাকে নসিহত করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের। যদি আপনার সেই শক্তি থাকে তাহলে সরকারের সামনে গিয়ে দৃঢ়ভাবে তার অন্যায় অপকর্মের প্রতিবাদ করেন। আর যদি সেই সামর্থ্য না থাকে তাহলে বাইরে মিম্বারে দাঁড়িয়ে, মসজিদের মিম্বারে জনগণকে উস্কিয়ে দেওয়া বা রাস্তায় জনসমাবেশ করে মিছিল মিটিং করে সরকারের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তোলা, হরতাল ডাকা, অবরোধ ডাকা, তারপরে এভাবে সমাজের মধ্যে নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা, এটা কোনোভাবেই ইসলামী আকীদার সাথে সম্পৃক্ত নয়। এই কার্যক্রমগুলো মূলত এসেছে খারেজি এবং শিয়া রাফিজিদের থেকে। এই জিনিসগুলো মুসলিমদের মধ্যে অনুপ্রবেশ ঘটেছে। বিশুদ্ধ কোরআন সুন্নাহ ভিত্তিক আকীদার চর্চা সমাজ থেকে উঠে যাওয়ার কারণে। হাজ্জাজ বিন ইউসুফ একজন অত্যাচারী শাসক ছিল। সে জনগণের উপরে নিপীড়ন করত, অনেক সাহাবীকে পর্যন্ত হত্যা করেছে। ওই সময় সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়োবৃদ্ধ, তো তৎকালীন সাহাবী এবং তাবিঈনগণ তার কাছে এসে বললেন যে হে আনাস, আপনি তো দেখতেই পাচ্ছেন হাজ্জাজ জনগণের সাথে কি আচরণ করছে, মানুষের উপর কত ধরনের জুলুম নির্যাতন করছে, তা আপনি আমাদেরকে পরামর্শ দিন, দেখুন সাথে আমরা কি করব। তিনি তাকে বলেছিলেন, তোমরা ধৈর্য ধারণ করো, কারণ তোমাদের নবীর মুখ থেকে আমি শুনেছি যে যেই সময়টা চলে যায় এরপরে যে সময়টা আসবে তা সেটা এর থেকে আরো খারাপ সময় আসবে, সুতরাং তোমরা কি করো, সবর করো, ধৈর্য ধারণ করো। তিনি তাদেরকে বলেন নাই যে চলো যার যা আছে তোমরা বের হয়ে পড়ো, লাঠি লাদনা ঢাল তলোয়ার যার যা আছে আমরা এই শাসকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। না, তিনি সেটা করেন নাই। কারণ এটা যদি করা হয় তাহলে এর পরিণতি হবে আরো বেশি ভয়াবহ, আরো বেশি ক্ষতিকারক। কারণ সে তো নিজে একজন অত্যাচারী শাসক, যখন দেখবে কিছু সংখ্যক মানুষ তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে বা সরকারকে পদচ্যুত করার জন্যে নানা ধরনের আন্দোলন করছে, তখন কি সে চুপচাপ বসে থাকবে? স্বাভাবিকভাবে সে তার জুলুম নির্যাতন স্টিম রোলার চালাবে তাদের প্রতি। এই জন্যে সেই ক্ষমতা যদি না থাকে তাহলে সবর করা ছাড়া কোনো বিকল্প নেই। এবং চেষ্টা করতে হবে মানুষের ভিতরে সচেতনতা তৈরি করা, যেন মানুষ আল্লাহর দ্বীনের পথে ফিরে আসে, বেশি বেশি তওবা ইস্তেগফার করে। কারণ মানুষের পাপের কারণেও অত্যাচারী শাসক আল্লাহর পক্ষ থেকে আযাব হিসেবে জনগণের উপরে চেপে বসে। আমাদের পাপের কারণে আল্লাহর পক্ষ থেকে হয়তো এটা শাস্তি। এই জন্যে আমাদের সাধারণ জনগণের কর্তব্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা, নিজেদেরকে সংশোধন করা এবং আল্লাহর কাছে দোয়া করা। রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যে আল্লাহ তাআলা কোন জাতির অবস্থার পরিবর্তন ঘটাবেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের অবস্থার পরিবর্তন না ঘটায়। মানুষ পাপাচারে হাবুডুবু খাবে, অন্যায়, জুলুম, নির্যাতন, আল্লাহর নাফরমানি ইত্যাদিতে লিপ্ত থাকবে, আর মনে করবে আল্লাহর পক্ষ থেকে আসমানি সাহায্য আসবে অথবা আসমান থেকে কোনো ভালো শাসক এসে তাদেরকে সব ঠিক করে দিবে, এটা হতে পারে না। কারণ মানুষের ভিতর থেকেই তো শাসকটা আসবে। তো জনগণ যেরকম শাসকও তেমনই আসবে। আবু বকর, ওমর, ওসমান, আলী, খোলাফায়ে রাশেদিন, তাদের খেলাফতের স্বর্ণযুগকে আমরা স্মরণ করি, কিন্তু আমরা ভুলে যাই যে তারা কাদের শাসক ছিলেন। তারা শাসন করতেন সাহাবায়ে কেরামকে, তাবেঈনকে। তো তাদের শাসকও তো তাদের মতোই হওয়ার কথা, ঠিক না বেঠিক? জনগণ যেরকম শাসকও তাদের ভিতর থেকে তেমনই আসার কথা। কিন্তু অধিকাংশ জনগণ যখন আল্লাহর নাফরমানিতে লিপ্ত, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানকে উপেক্ষা করে চলে, তো সেই ক্ষেত্রে তো আসমান থেকে কোনো ফেরেশতা এসে তাদেরকে শাসন করবে না। এই জন্যে প্রিয় সাথী বন্ধুগণ, আমাদের নিজেদের আত্মসমালোচনা করতে হবে, নিজেদের ভুলগুলো সংশোধন করতে হবে, নিজেদের এই পাপাচার থেকে মুক্ত হতে হবে। তবেই আশা করা যায় আমাদের ভিতর থেকে রব্বুল আলামিন একজন ভালো শাসক ক্ষমতার মসনদে বসাবেন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক জনগণকে শাসন করবেন। অধিকাংশ মানুষই আল্লাহর নাফরমানিতে লিপ্ত। শাসক যদি এসে সবাইকে আল্লাহর বিধান মানতে বাধ্য করে, সেটা ফলপ্রসূ হবে না, কারণ জনগণ তার বিরুদ্ধে আবার বিদ্রোহ করবে। কারণ বেশিরভাগই মানুষই আল্লাহর দিন জানে না, ইসলাম জানে না, আল্লাহর শরীয়ত সম্পর্কে জ্ঞান রাখে না। স্বাভাবিকভাবে এই মানুষগুলো সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করবে। এই জন্যে জনগণ যখন সংশোধিত হবে, আল্লাহর দিনের দিনকে আঁকড়ে ধরবে, দিনের পথে আসবে, তখন রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন তাদের ভিতর থেকেই সৎ, কর্মশীল, ভালো, ইমানদার, আল্লাহ ভীরু শাসককে ক্ষমতায় বসাবেন। রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ বিশুদ্ধ জ্ঞান অর্জন করে সে আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন, পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে মৃত্যু অবধি দিনকে বুকে ধারণ করে জীবনযাপন করার তৌফিক এনায়েত করেন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।